আইনজীবীদের রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট না হয়ে মানবতার কল্যাণে কাজ করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে সুপ্রিম কোর্ট বার মিলনায়তনে বাংলাদেশ লয়ার্স কাউন্সিল আয়োজিত ইফতার মাহফিলে কথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, মানব জীবনের অন্যতম মৌলিক গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে বিচার ব্যবস্থা।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
তবে বাংলাদেশের প্রেক্ষাপটে বিচার ব্যবস্থায় ন্যায় বিচার নির্বাসনে সুবিচার নিশ্চিত হলে দেশ ও দেশের নাগরিকরা বিশ্বে মাথা উঁচু করে চলতে পারত বলেও জানান তিনি। কুরআনের আইনের ভিত্তিতে মানবিক সমাজ গঠনে সকলকে আন্তরিক হওয়ার আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান। কুরআনের আইন বাস্তবায়ন হলেই সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে সুবিচার নিশ্চিত করা সম্ভব হবে বলেও জানান তিনি।
ন্যায় বিচার নির্বাসনে, শিক্ষা ভাঙ্গাচোরা, না আছে এর কোনো নৈতিক ভিত্তি, না আছে তার কোনো বৈশ্বিক মান। এখানে সাধারণত পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয়। ইয়েস, দুনিয়া আপনি পারবেন, কিন্তু আখেরাতে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না। সেই দিন আপনি আটকা পড়ে যাবেন।